Good morning and আসসালামু আলাইকুম। Welcome back to my another blog. যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আশা করি প্রত্যেককেই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি এবং আমার পরিবারের প্রত্যেকটা সদস্য আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমরা ভালো আছি, তাই জন্য আপনাদের সঙ্গে আবারও গল্প করার জন্য চলে আসলাম। এই যে দেখেন, ঘুম থেকে উঠে সকাল সকাল এক বালতি কাপড় নিয়ে আমি ছাদে চলে এসেছি, কারণ এই কাপড়গুলো আমি গত রাতে ওয়াশিংয়ে দিয়েছিলাম, যেন আজকে আমি ঘুম থেকে উঠে এই কাপড়গুলো ছাদে দিতে পারি সকাল সকাল। সকাল সকাল আসলে কাপড়গুলো ছাদে দিলে দেখা যাবে যে দিনের শুরুর দিকেই কাপড়গুলো আমার শুকিয়ে যাবে। জানেন তো, আমি ম্যাক্সিমাম দিনে এই কাজটা করি, রাতের বেলায় কাপড়টা ধুয়ে রেখে দিই, যেন খুব সকালবেলা উঠেই কাপড়টা মেলে দিতে পারি। সকালবেলা কাপড় ধোয়ার কাজটা থাকলে না অনেক বেশি বোরিং লাগে, অনেক বেশি ঝামেলার আমার কাছে মনে হয়, সেজন্য আমি রাতে এই কাজটা শেষ করে রাখি। এই যে দেখেন, যেহেতু আমি অলরেডি ছাদে চলেই এসেছি, ছাদে যে আমার বাগানটা রয়েছে, ছাদ বাগানটা, সেটা যদি একটু ঘুরে না দেখি তাহলে কেমন হয় দেখেন। আর এই যে দেখেন এখানে বেগুনগুলো দেখালাম, এই বেগুনগুলো কিন্তু অনেক বেশি হচ্ছে শক্ত হয়ে গেছে। এখন যেহেতু আমি বেগুন খাবো না তাই আর এই বেগুনগুলো তুলতেছি না। তারপরে দেখেন একটা ছোট্ট লেবু তুলে নিলাম। আর এই যে দেখেন এখানে কিছুদিন আগে কয়েকটা পুঁইয়ের ডাল নিয়ে এসে আমি এখানে লাগিয়েছিলাম, আর এখন দেখেন সেই পুঁইয়ের ডাল থেকে ছোট ছোট পুঁইয়ের পাতা বের হচ্ছে। আমি কিন্তু সবসময় আমার ছাদ বাগানে দুই একটা পুঁইয়ের গাছ লাগিয়ে রাখি, যাতে আমার পুঁই শাকের যে চাহিদাটা রয়েছে সেটা যেন আমার ছাদের এই বাগান থেকে হয়ে যায়। তারপর এই যে কিছু মরিচ তুলে নিলাম। আর এখন দেখতেছি গাছগুলোতে পানি দেওয়া জরুরি হয়ে গেছে, তাই এই তো আমি এখন সবগুলা গাছেতে অল্প অল্প করে পানি দিয়ে নিচ্ছি। আর এই যে দেখেন আমার ফুলের গাছের মধ্যে আবার বিভিন্ন কালারের ফুল কিন্তু এসে গেছে মাশাল্লাহ। আর এই দেখেন মাটিটা কি পরিমাণ শক্ত হয়ে গিয়েছিল, কারণ কয়েকদিন ধরে যেহেতু বৃষ্টি হচ্ছে না তাই। আর এখানে দেখেন এই যে অ্যালোভেরার যে গাছটা নতুন করে লাগিয়েছিলাম, সে অ্যালোভেরার নিচের যে পাতাটা রয়েছে সেটা কিন্তু মরে যাচ্ছে। দেন আমি ছাদ থেকে নিচে নেমে এসেছি সকালে নাস্তার প্রিপারেশন করার জন্য। আগের দিনেই ভেবে রেখেছিলাম যে আজকে সকালের নাস্তাটা আমি স্পেশাল নাস্তা করব। That's why দেখেন আমি এখানে নান রুটিগুলোকে হচ্ছে বানিয়ে নিয়েছি এবং ভেজেও নিয়েছি অফ ক্যামেরাতে, যেগুলো আসলে আপনাদের সঙ্গে ওইভাবে আমি শেয়ার করতে পারিনি। আর এখানে দেখেন কিছু গরুর মাংস আমি হচ্ছে তুলে নিয়েছি বাটিতে। এই গরুর মাংস ঝোল দিয়ে আমি আসলে সেদিনের নাস্তাটা করেছিলাম। আর দেখেন নাস্তা খাওয়া শেষে কিন্তু আমি এবং আমার হাজব্যান্ড আমরা দুজনেই কিন্তু খুবই চা লাভার, দুধ চা লাভার। আমাদেরকে কিন্তু দুধ চা এক কাপ করে খেতেই হবে। আর এখানে দুধ চাটা আমি ঢেলে নিচ্ছি, কারণ আমাদের নাস্তা করা অলরেডি হয়ে গেছে, যেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। আর আমার মতো কে কে আছেন এই যে চায়ের মধ্যে এরকম যে একটা ঘন আকারের সর তৈরি হয় সেটা খেতে পছন্দ করেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার এই চায়ের যে ঘন সরটা হয় সেটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। কিছুটা চা বেঁচে গিয়েছিল, ভাবলাম পরে রেখে আর কি করব, তাই আবার ঢেলে নিলাম কাপের মধ্যে, কারণ আমরা দুজনেই কিন্তু শুধু চা খাবো, আর কেউ চা খাবে না। আমার মেয়েও কিন্তু চা খায় না। আর এখানে আমি চায়ের মধ্যে কিন্তু চিনি অ্যাড করিনি, জিরো ক্যাল অ্যাড করেছিলাম। খাওয়া দাওয়া শেষ করে নিয়ে আমি আরও অনেক কাজ করে নিয়েছি, সেগুলো আসলে আর ক্যামেরাবন্দি করা হয়নি ওই দিন। আর সরাসরি চলে এসেছি বিকালবেলা। আর এই যে দেখেন এখন আমি বিকালবেলা কাঁঠাল সিদ্ধ করে নিব। কাঁঠাল সিদ্ধ করার জন্য যে প্রথমে কাঁঠালটার প্রসেসিং করতে হয় সেটা কিন্তু অনেক বেশি কষ্টদায়ক হয়ে থাকে। আর আমার হচ্ছে অত বেশি কষ্ট করার আসলে মন মানসিকতা বা সময় ধৈর্য কোনোটাই থাকে না। আর এই কাঁঠালগুলো যে আমাকে রেডি করে দিয়েছে সেটা আমার আম্মু করে দিয়েছে। আর আমি এখন শুধু ওটাকে হচ্ছে মশলা দিয়ে কষিয়ে নিব। এই যে দেখেন এখানে যাবতীয় মশলা আমি দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এর মধ্যে আস্তে আস্তে কাঁঠালগুলোকে দিয়ে নেড়ে চেড়ে নিব। আসলে ছোট ছোট বাচ্চা নিয়ে আমাকে সংসার করতে হয়, তাই হচ্ছে বেশি ঝামেলার কাজগুলো আমি অ্যাভয়েড করে চলি, যেটুকু না করলেই নয় সেটুকুই আসলে করার চেষ্টা করি। আর এই শখের কাজগুলো কিন্তু আমার আম্মু আমাকে করে দেয়। আমার আম্মু কিন্তু আমার সাথে থাকে না, সে অনেক দূরে থাকে, তারপরেও সে আমার জন্য রেডি করে রাখে, পরবর্তীতে কোনো না কোনো মাধ্যমে আমার কাছে পৌঁছায় দেয়। এই কাঁঠালটাও কিন্তু আম্মু আমার জন্য রেডি করে রেখেছিল, পরবর্তীতে আমি হচ্ছে বাড়িতে গিয়েছিলাম তখন নিয়ে এসেছি। আর নিয়ে আসার পরে যে দেখেন আজকে মজা করে আমি রান্না করতেছি। এরকম আরও অনেক কাজ আছে যেগুলো আমার মা আমাকে সাহায্য করে। আসলে একটা মেয়ের কষ্ট কিন্তু একজন মা ছাড়া আর কেউ বুঝতে পারে না, শাশুড়ি তো কখনোই না। নিজের মা যত যতদিন বেঁচে থাকবে ততদিন কিন্তু আপনার মাথার উপর একটা ছায়া থাকবে। যাদের মা আছে তারাই বুঝবে যে হচ্ছে মা বেঁচে থাকার কি গুরুত্ব। আমি আসলে এটা হাড়ে হাড়ে টের পাই, কারণ আমার যখন বাচ্চা শরীর খারাপ হয় তখন কিন্তু আমার মা বলে যে আমার কাছে চলে আসো, তখন আমি কিন্তু কোনো দিক আর চিন্তা ভাবনা না করে চলে যাই ডাইরেক্ট আমার মায়ের কাছে। মায়ের কাছে গেলেই দেখা যায় যে বাচ্চারাও হচ্ছে শান্তিতে থাকে, আমিও শান্তিতে থাকি। এই যে দেখেন অলরেডি কিন্তু আমার কাঁঠাল সিদ্ধ হয়ে গেছে। আমি যখন ভিডিওতে ভয়েস ওভার করতেছি তখনও কিন্তু আমার অনেক বেশি লোভ লাগতেছিল। আর এই যে আমি এখানে এক এক করে তুলে নিচ্ছি খাওয়ার জন্য।
আচ্ছা, এতক্ষণ পর্যন্ত যদি কোনো ভাইয়া বা আপু আমার এই ভিডিওটি দেখে থাকেন, প্লিজ একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন ছোট্ট করে একটা, যাতে আমি বুঝতে পারি যে আপনি আমার ভিডিওটি দেখেছেন। এবং আমার চ্যানেলটির পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খাওয়া দাওয়া শেষে এই দেখেন বিকেলবেলা আমরা বেরিয়েছিলাম একটু ঘুরতে। হঠাৎ করে আকাশের দিকে তাকিয়ে দেখি এত সুন্দর পরিমাণ একটা দৃশ্য দেখা যাচ্ছে, যেটার দিকে আমরা আসলে মুগ্ধকর হয়ে গেছি। আমি আকাশের মধ্যে হঠাৎ করে আবিষ্কার করলাম যে একটা বাংলাদেশের মানচিত্রর মতো হয়েছে, তাই সুন্দর করে ক্যাপচার করেছি শুধুমাত্র আমার ভিউয়ার্স আপুদের জন্য, যাতে আপনাদেরকেও আমি এই জিনিসটা দেখাইতে পারি। আর আমার মেয়ে বারবারই বলতেছিল মা একটু ভিডিও করো, মা একটু ভিডিও করো। যাই হোক, সেই কারণে আর কি ভিডিওটা করেছি মেইনলি। তারপর আমরা বাসায় চলে এসেছি। আর এই যে দেখেন এখানে রাতে রান্না বান্না করতেছি। আজকে এই যে রাতে রান্না করব শাক, দেখতেই পাচ্ছেন এই যে শাকগুলো, এগুলো কিন্তু আমার মা আমাকে হচ্ছে পাঠিয়ে দিয়েছে। আর আমি এগুলো হচ্ছে এখন রান্না করব আর মজা করে খাবো। আসলে মায়ের অবদান আমার জীবনে অনেক বেশি। তারা যে খাবারটাই খাবে দেখা যাবে যে সেটাই আমার এবং আমার বোনের জন্য রেখে দেয়, যাতে আমরা যখন যাব তখনই যেন খাইতে পারি। এই শাকগুলো হচ্ছে আমাদের নিজেদের বাগানে উৎপাদিত হচ্ছে শাক, আর কোনো ধরনের রাসায়নিক বা কীটনাশক ছাড়াই কিন্তু উৎপাদিত হয়, যার কারণে এর মধ্যে কোনো ভেজাল বা কোনো বিষ নাই। আমরা এই জন্য হচ্ছে কেনা শাকের থেকে বাড়ির শাকটাই বেশি পছন্দ করি। আমি মেনলি বাজারের কোনো শাক সেভাবে কিনি না, যেটা আমার বাসায় হয় সেইটাই আমরা খাওয়ার চেষ্টা করি। আর এই যে এখানে দেখেন বাচ্চার জন্য দুধ আর হচ্ছে টোস্ট বিস্কুট ভিজিয়ে নিচ্ছি, কারণ এই দুধ আর টোস্ট বিস্কিটটা আমার ছেলে এবং মেয়ে দুজনেই পছন্দ করে। এইটা দিলে দেখা যাবে যে ওরা নিজেরাই নিজেদের হাত দিয়ে খেয়ে নিচ্ছে, আমাকে আর কষ্ট করে বাড়তি চাপ নিয়ে খাওয়াতে হবে না। আর এখানে দেখেন আমি ভেঙে ভেঙে দিচ্ছি যাতে হচ্ছে খুব দ্রুত দুধটা দুধটার মধ্যে বিস্কিটটা ভিজে যায়। একা হাতে যে কত কাজ করতে হয়, কত দিক সামলাতে হয় সেটা আর কি বলবো বলেন। যারা আমার মতো বাচ্চা, ঘর হচ্ছে সংসার সব কিছু সামলাচ্ছেন, শুধু সেই সকল আপুরাই বলতে পারবেন যে আসলে আমরা দশ হাত দিয়ে দশ রকমের কাজ করি। আর এই যে এখানে দেখেন আমার শাকটাকে আমি নেড়ে চেড়ে দিলাম। আবার এদিকে হচ্ছে কিছু শুকনা মাংস ছিল, এগুলো আসলে গরম পানিতে এখন ভিজিয়ে রেখে দিব এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর আসলে আমি এই মাংসটা রান্না করেছিলাম, সেটার আর কোনো ক্লিপ নেই নিয়ে আজকে। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাইকে অনেক বেশি ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম।